Welcome to another episode of Purulia trip. তোমরা যারা এই এপিসোডটা প্রথম দেখছো তাদের বলবো যে এই সিরিজের অন্যান্য এপিসোডগুলো দেখার জন্য, তাতে তোমরা নিজেদের অবশ্যই এই সিরিজের সঙ্গে নিজেদের কানেক্ট করতে পারবে। চলো ভিডিওটা শুরু করি।
Welcome Duarsini মোড়। আমরা এই রাস্তা দিয়েই এসেছি, গতকাল রাত হয়ে গেছিলো বলে ভিডিওটা করিনি। আর এই হচ্ছে কুসুমকলি হোমস্টে, যেটাতে এসে আমরা আছি। এই যে হচ্ছে তার এন্ট্রান্স, আর এই দিকে আমাদের অযোধ্যা পাহাড়ের দিকে মানে সাইট সিনিং করতে যেতে হবে। আর দেখতেই পাচ্ছ এই ভিডিওতে দেখা যাচ্ছে খুব সুন্দর পলাশ ফুল ফুটে রয়েছে। তো এই হচ্ছে আমাদের এন্ট্রান্সটা, যেখানে হোমস্টে একদম রাস্তার পাশে। আমরা ভেতরে কোথাও মানে অফবিট লোকেশানে থাকিনি। গতকাল এখান থেকে নেটওয়ার্কটা খুব সুন্দর পাওয়া যাচ্ছে। আর উল্টো দিকে দেখা যাচ্ছে দেখো পাহাড়, এটাই অযোধ্যা পাহাড়ের অংশ। তো এটা হচ্ছে দুয়ারসিনি মোড়। হ্যাঁ, এখানে লোকালয়, বেশ সুন্দর জায়গা। এই তো এই হচ্ছে আমাদের হোমস্টেটা। তোমরা যদি কেউ থাকতে চাও তাহলে এইখানে এসে অবশ্যই থেকো। খুব ভালো পরিবেশ, একদম ঘরোয়া রান্নাবান্না। তো আমি দিনের বেলা দেখিয়ে দিচ্ছি একটু, সকালবেলা। গতকাল রাতে এসে যেটুকুনি পেরেছি সেটা ভিডিওটা করেছি। তো এই হচ্ছে আমাদের রুমটা। এখানে টেন্টেরও ব্যবস্থা আছে, আমি টেন্টটা দেখিয়ে দিই। এই যে হচ্ছে টেন্ট, আস্তে করে, হ্যাঁ এই যে রাহি খুলে দিল টেন্ট। হ্যাঁ, যদিও এখন হ্যাঁ অন্ধকার, মানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে ভেতরে ও বাবা খুব সুন্দর, এই যে টেবিল রাখা রয়েছে, ডাবল বেড রাখা রয়েছে, আয়নাও রাখা রয়েছে।
আমাকে বন্ধ না করে দিলেই হলো।
হ্যাঁ, আর একটু এই হচ্ছে তার ভেতরের পরিবেশ। ওইখানে একটা ঘর রয়েছে, দুটো ঘর রয়েছে ইনফ্যাক্ট। ওখানে তিন চারজনের, চারজনের থাকার ব্যবস্থা আছে। আর এইটাতে ডাবল বেডরুম, একটা কেউ চাইলে আরেকজন, তিনজন থাকতে পারে। এই যে ডাবল বেডরুমের এই খাটটাতে তিনজন ধরা যেতে পারে, অসুবিধা নেই, বাট দুজনই ঠিক আছে। এখানে আর একটা কট চাইলে দিয়ে দেবে। এই হচ্ছে আমাদের রুম। রুম একটু অগোছালো হয়ে রয়েছে। এখন ব্রেকফাস্টের টাইম, কারেন্টটা একটু নেই, তবু আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে বাথরুম। বাথরুমের খুব একটা খারাপ নয়, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইটাতেই আমরা কালকে রাত্রিবেলা ছিলাম। এইটা হচ্ছে আর একটা রুম। তো যাই হোক, আর এর পাশেই হচ্ছে এই যে ডাইনিং এরিয়া। এই জায়গাটায় আমাদের সকালবেলা সুন্দর ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে।
এই তো ব্রেকফাস্ট আছে লুচি, ডিম সেদ্ধ, জিলিপি ভাজা আর ছোলা দিয়ে ঘুগনি টাইপের তরকারি একটা।
ব্রেকফাস্ট কে কী দিয়েছে, কেমন টেস্ট, কেমন টেস্ট কেমন?
দারুণ দারুণ।
দারুণ, তাই না?
খুব ভালো।
ঠিক আছে, তাহলে আমরা ব্রেকফাস্ট করে রাস্তায় গিয়ে আবার ভিডিওটা শুরু করছি।
তো বন্ধুরা, আজকে এখন বেরোলাম, যে রাস্তা দিয়ে আমরা যাব সেই রাস্তাতেই উঠে পড়লাম, স্টার্ট করে দিলাম। একটু দেরি হয়ে গেছে আমাদের 8টার সময় বেরোনোর কথা ছিল, প্রায় 9:30টার পরে আমরা বেরিয়ে পড়েছি। অনেকটা দেরি হয়ে গেছে, সবাই রেডি হতে হতে বেশ সময় নিয়ে নিয়েছে, কেননা গতকাল অনেকটা জার্নি করে এসেছিলাম তাই। আর এই ডান দিকে দেখো, ডান দিকে পাহাড়, খুব সুন্দর, অসাধারণ পাহাড়, দেখতেই কি সুন্দর লাগছে, দেখতেই কি সুন্দর লাগছে।
আর এই গাছটা তোমরা দেখো, এই গাছটা দেখো,
খালি চোখে ভিডিওতে অত ভালো আসবে না। এই গাছগুলো শুধু শুধু হচ্ছে পলাশ ফুল।
অসম্ভব সুন্দর লাগছে। এই যে ভেতরটা দেখো, চারিদিকে পলাশ বন। আর আমাদের বললো কালীহাট বলে বা না কালীতলা বলে একটা জায়গায় যেতে বললো, তপোবন আছে ওখানে, শুধু পলাশ আর পলাশ। এইখানটা দেখো, নাইস নাইস।
এই হচ্ছে ঝালদা 40 কিলোমিটার, এখান থেকে বাগমুন্ডি 3 কিলোমিটার। আমরা ঢুকে যাব ডান দিকে, কেননা আমরা যাব হচ্ছে অযোধ্যা হিলটপ হয়ে বাগমুন্ডি। তো বাগমুন্ডি ড্যামটাও দেখবো, ফিরে আসার পথে সারাদিনে মোটামুটি অনেক কটা স্পট দেখবো। অযোধ্যায় কী কী স্পট দেখার আছে সেটাও তোমাদের ইনফরমেশন দেবো, সঙ্গে আরও অনেক ধরনের ইনফরমেশন থাকবে। যারা পুরুলিয়ায় ঘুরতে আসবে বা আসবে বলে মনে করছো, তারা এখান থেকে অনেকটা ইনফরমেশন পেয়ে যাবে। আর চ্যানেলটা আমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কমেন্ট করবে কেমন লাগলো ভিডিওটা।
দেখো চারিদিকটা অসাধারণ লাগবে। গাছটা দেখো কেমন ফুলে ভরে গেছে একদম।
রেস্টুরেন্টে থাকা পাওয়া যায়,
Ayodhya all view homestay,
Rakesh hotel. বুঝলে, ফোন নাম্বারগুলো অনেক সময় পজ করে দেখে নিতে পারো, এই ফোন নাম্বারে ফোন করে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমরা যে হোটেলের পাশগুলো দিয়ে যাচ্ছি ওইখান দিয়ে ফোন নাম্বারগুলো সব কটা বোর্ডেই মোটামুটি লেখা থাকে, যোগাযোগ করে যে কোনো একটাতে চলে আসতেই পারো। এই যে আর একটা হোমস্টে আসছে, কি এটা?
ঠিকানা হোমস্টে।
এই সামনে হোমস্টে, লজ, টুরিস্ট লজ, এই যে লজ, লজের
রীতা টুরিস্ট লজ।
হ্যাঁ, এখানে পজ করে তোমরা একটু ফোন নাম্বারগুলো যদি কালেক্ট করে নাও তাহলে এখান থেকেই সব ঠিক আছে। এটাও একটা ড্যাম, জলাধার,
এই তো এই
এখানে জলের তো অসুবিধা বলে এত ড্যাম।
এই নিচু গাছগুলোতে হতো, দাদা পারতো জুম করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক
তুই ছবিটা দেখাতে বলছি মোবাইলে, তুই
এই হচ্ছে সোজা এলাম, সোজা এসে তো এইটা হচ্ছে বাঁ দিকে হচ্ছে পাওয়ার হাউস যাওয়ার রাস্তা, ওই রাস্তা আমরা যাব না, আমরা যাবো হচ্ছে ডান দিকে।
হচ্ছে তো।
এটা হচ্ছে লহরিয়া টেম্পল আপার ড্যামের দিকে যাচ্ছে। তো এই রাস্তাটা খানিকটা একটু খারাপ, তারপরে রাস্তাটা ভালো হয়ে যাচ্ছে। এটাই সম্ভবত লোয়ার ড্যাম অযোধ্যার, ঠিক আছে। তো আমরা এখানে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে একটু পলাশ গাছ দেখে চারিদিকটা একটু দেখে আবার সামনে এগিয়ে যাব।
এই আমাদের দেখা কমপ্লিট হয়ে গেল। পলাশ ফুলের কাছে দাঁড়িয়ে কটা ছবি টবি তোলা হলো। এবার আমরা ঢুকছি লোয়ার ড্যাম।
সবুজ জল, এটাও ড্যাম একটা, এটা লোয়ার ড্যাম, তাই তো? এটা লোয়ার ড্যাম। এখানে বিভিন্ন রকম জলাধার রয়েছে, যেহেতু জলের খুবই একটা অভাব সবসময়তেই থাকে, রুক্ষ জায়গা, সেই জন্য এখানে আমরা দাঁড়ালাম। এখানে খুব সুন্দর ভিউ আসছে, সেই জন্য তোমাদেরকে দেখানোর জন্য দাঁড়ালাম। এই জায়গাটা দেখো কি সুন্দর, ড্যামে জল ধারা রয়েছে, যখন প্রয়োজন হবে তখন নিচের দিকে আস্তে আস্তে জলটা যাবে, যেহেতু ওপরে বৃষ্টির জল বা পাহাড়ের জল এরকম ধরা রয়েছে। চারিদিকে পাহাড়, গাছ, সুন্দর, রাস্তাটা খুব সুন্দর। যাই হোক, এই হচ্ছে আপার ড্যাম আর লোয়ার ড্যাম। ওই আগেই বললাম, আগের ভিডিওতেও বলেছি, আমরা লোয়ার ড্যাম দেখে উপরে আপার ড্যামটা দেখতে এসেছি। তো এই আপার ড্যামে কি হয়, এই জলটাকে সংরক্ষণ করে রাখা হয়, মানে জলটাকে চৌবাচ্চার মতো করে আর কি, বড় জলাধার যাকে বলা হয়, রাখা হয়। আর
রাস্তাটা ভীষণই সুন্দর, তাই আবার ক্যামেরাটা অন না করে আর পারলাম না। আমরা এখন যাচ্ছি অযোধ্যা হিল টপে, একদম পুরো সাপের মতো হিলিবিলি রাস্তা, এঁকে বেঁকে, ভীষণ ভালো লাগছে, তাই ভিডিওটা অন করলাম। ওখানে একটা সাইনবোর্ড ছিল, হাতি হাতি পারাপার হয় হয়তো রাস্তা দিয়ে, ওই যে এখনো আছে আর একটা, এই যে
সাবধান, বন্য হাতি যাতায়াতের রাস্তা, সৌজন্যে অযোধ্যা বনাঞ্চল, পুরুলিয়া বন বিভাগ।
খুবই সুন্দর লাগছে। আর এই জঙ্গলে হাতি থাকবে এটাই স্বাভাবিক।
দারুণ দারুণ জায়গা। এর উপরে বোধহয় শাল সেগুন এসবেরই বেশি গাছ আছে। এই আমরা মেন রাস্তা থেকে হিলটপের দিকে যে রাস্তাটা যায় সেটা থেকে একটা বাঁদিকের রাস্তা দিয়ে আমরা হিলটপ গিয়েছিলাম। যাই হোক, হিলটপে খুব একটা বিশেষ কিছু দেখার নেই। তো আমাদের আজকে প্ল্যান হলো হচ্ছে মুরুগুমা আমরা যাব না, শুধু ড্যাম দেখার জন্য, এবং রাস্তাটাও খুব খারাপ।
রাস্তাটা ভীষণ খারাপ।
হিলটপ থেকে যে রাস্তাটা মুরুগুমার দিকে যাচ্ছে, ওই জন্য আমরা এখন যাচ্ছি বামনি ফলস। তাই এসে ওই রাস্তাতেই হিলটপ থেকে যে রাস্তাটা ফিরছে সেটা থেকে এসে খানিকটা আসার পরে ডান দিকে বামনি ফলস বলে লেখা আছে বোর্ডে, সেখান থেকে একটা ডান দিকে ঢোকার রাস্তা আছে। সেই রাস্তা দিয়ে আমরা এসে সেখান থেকে 4 কিলোমিটার, তো সেই রাস্তাতেই এখন রয়েছি। এই রাস্তাটা ভালো রাস্তা এবং খুব সিনিং বিউটিটা বেশ সুন্দর চারিদিকে। তো রিপা দেখা পুরো চারিদিকটা বেশ সুন্দর, শাল সেগুন গাছ, এবং রাস্তাটা এঁকে বেঁকে যাচ্ছে। ওই যে রাস্তাটা যাচ্ছে ওই রাস্তা দিয়েই আমরা যাব।
খুব সুন্দর রাস্তা, জায়গাটা খুব সুন্দর, পাথরের মতো কি সুন্দর, তোমরা দেখো ভালো লাগে।
মার্বেল লেক আর 1 কিলোমিটার,
এখান থেকে চুড়িদা যেটা মুখোশগ্রাম সেটা 12 কিলোমিটার দেখাচ্ছে।
আর মার্বেল লেক 1 কিলোমিটার ডান দিকে। রাঙামোড়, জায়গাটার নাম রাঙামোড়। আর মার্বেল
মার্বেল ড্যাম তা নয়, মার্বেল ড্যাম আসার পথে দেখতে এলাম যথারীতি। তো আমরা এবার এই রাস্তায় যাব, এই যে রাস্তাটা দিয়ে এলাম, দিয়ে এসে ডান দিকে এই যে মার্বেল লেক, মার্বেল লেকে আমরা ঢুকে পড়লাম। আর এইদিকে সুন্দর মার্বেল, যেহেতু চারিদিকে এরকম পাথর রয়েছে, পাথরের পথ, এই রাস্তায় আমরা খানিকক্ষণ গিয়েই পেয়ে যাবো হচ্ছে মার্বেল লেক। রাস্তায় এলাম, এখানে এসে পার্ক করে, গাড়িটাকে পার্ক করে এখন যাচ্ছি হচ্ছে মার্বেল লেক। মার্বেল লেকে ঢোকার আগে বেশ কিছু জিনিসের দোকান রয়েছে, সেই জিনিসের তো এই যে পম্পি দেখতে দেখতে যাচ্ছে, রিম্পা, হ্যাঁ প্রচণ্ড রোদ এখানে। তো যাই হোক, মার্বেল লেকে গিয়ে আবার কথা হচ্ছে, চলো। মার্বেল লেক, মার্বেল লেকের পুরো অংশটা, হ্যাঁ মার্বেল মানে হচ্ছে এই পাথরের, পাথরের মাঝে এরকম লেক। তো এখান থেকেও মনে হয় জল তোলার ব্যবস্থা আছে, তো সেই জন্য এটা একটা, এখানে জল সংরক্ষণের জন্য বিশেষ গুরুত্ব দেওয়া হয়। যাই হোক, সেটা বোঝা যাচ্ছে। মানে ওপরে সত্যি খুব ড্রাই ওয়েদার, হ্যাঁ পাথর বালি মাটি, চাষ নাই। তো যাই হোক, এইটা হচ্ছে মার্বেল লেক, দেখতে খুব সুন্দর। তবে এটা আসলে একটু সকাল সকাল আসলে ভালো হয়, আর বা একটু পড়তি বিকেলের দিকে আসলে মনে হয় ভালো হবে। খুব রোদে আসলে রোদ খুব এখানে। তো এই হচ্ছে মার্বেল লেক। নিচে আমরা নিচে গিয়ে দেখে এলাম, নিচে অনেকটা নামতে হয়। যাই হোক, রোদের মধ্যে ওপরে উঠে আসলাম। উঠে এসে এখানে কিন্তু প্রপার এই গেটটা কিন্তু বন্ধ, যে গেট দিয়ে ঢোকার ব্যবস্থা, জানি না কেন, যে কোনো কারণেই হোক, পাশ দিয়ে একটা রাস্তা তৈরি করে সেইখান দিয়ে লোকজন যাচ্ছে নিচে। এখানে স্নান করার কোনো ব্যবস্থা নেই, মানে স্নান করা যাবে না, কারণ হচ্ছে এটা পানীয় জল, এখানকার লোকাল লোকজন এখানে খাওয়া দাওয়া করে এই জলটা নিয়ে। তো এই আমরা উঠে এসেছি এই রাস্তা দিয়ে এসে, এই যে শশার দোকান, ইয়ে শশা খাচ্ছে। আমরা এই মার্বেল লেকের ওপরটাতেও এসেছিলাম, এখানে এসেও তোমরা দেখতে পারো। এই ডান দিকে দেখাও রিম্পা, এখানে ওপর থেকে মার্বেল লেকটা দেখা যায়, যদি দেখতে দেখতে চাও তাহলে দেখতে পারো। এই হচ্ছে ব্যাপার। আর এখানে গাড়ি রাখলে আবার গাড়ি ছাড়া তো মুশকিল হয়ে যাবে, তবুও আমি দেখিয়ে নিয়ে আসি একটু। দেখুন আবার গাড়ি চলে আসবে।
আরে জিনিস সব দেখার জন্যই তো এসেছি, শুধু খালি খেলে হবে? দেখার জন্য তো এলাম। হ্যাঁ, না না, এখানে নেট ভালো আছে।
বামনি ফলস এখান থেকে 1 কিলোমিটার। আমরা ওই মার্বেল লেক থেকে বেরিয়ে আবার মেন রাস্তায় উঠলাম। মেন রাস্তায় উঠে আমরা আবার ডান দিক নিলাম। ডান দিক নিলে হচ্ছে আমাদের ইয়ে বলে বামনি ফলস। বামনি ফলস আমরা এখন দেখতে যাচ্ছি। এই হচ্ছে এখানে বামনি ফলস, আমরা চলে এসেছি। বামনি ফলসটা দেখতে একটু বেশি, দেখা যাক। অনেক কটা সিঁড়ি আছে শুনেছি, 700টা সিঁড়ি আছে।
700টা।
বাবা, অনেক কটা মানে অনেক কটা।
আর আমার ছেলে খুব ইন্টারেস্ট, কিন্তু যেতেই হবে তাই জন্য।
হ্যাঁ, দেখা যাক, ইচ্ছা তো আছে। এলাম এই রাস্তা দিয়ে, যেমন মার্বেল লেক দেখে তেমনি এই রাস্তাটায় এসে এইখানে ঠিক এই যে এখানে পার্কিং করে এই হচ্ছে তার বামনি ফলসের ঢোকার রাস্তা। এখানে একটু ইয়ে রয়েছে, বসার জায়গা রয়েছে, অনেকটা নামতে হবে, যাই হোক এখান থেকেই আওয়াজ পাওয়া যাচ্ছে। দেখি কতটা নামতে হয়, দেখি চলো
এই যে ওই যে পার্কটাতে আমাদের নামিয়ে দিয়েছিল খেয়ে দে,
নামাটা কোনো কষ্ট হবে না।
তোমাদের দেখিয়ে নিয়ে আসি।
আমাদের খেয়ে দে নামিয়ে দিয়েছিল এই যে ওই পার্কটাতে, ওই পার্কটার মতন নামিয়ে দিয়েছিল খাইয়ে।
হ্যাঁ, 600 সিঁড়ি।
জানি বল কাকু
চলো আমরা হাঁটি, হাঁটতে হাঁটতে তোমাদের দেখাই। এইটা হচ্ছে
মজা করে বলছিলাম।
সেই, এই যে শুরু হয়ে জলপ্রপাতটার, এটাই নিচে গিয়ে জলপ্রপাত হয়ে পড়ছে। যেতে যেতে এই পুরো অযোধ্যা হিল রেঞ্জটা পুরো দেখা যাচ্ছে, সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর, একদম প্রকৃতির বুকে সুন্দর। এটা মনে হয় লোয়ার ড্যামটা, লোয়ার ড্যামটা এক পাশে সাইডে অযোধ্যা হিলের একটা পাশ দিয়ে এটা তৈরি।
তো চলে এসেছি, এইখান থেকে ভিউটা তোমাদের দেখানোর জন্য নিয়ে এলাম। দেখো নিচে অসাধারণ ভিউ না? তোমরাও এসো, তোমরাও উপভোগ করো জায়গাটা, অনবদ্য জায়গা। আর এই হচ্ছে ফলসটা, এই ফলসটার এখানে অসাধারণ লাগবে। এই দেখো ফলস, বামনি ফলস। আমরা অনেকটা নিচে এসেছি, আরও একটা স্টেপ ওপরেই বামনি ফলসটা দেখা যায়, কিন্তু আমরা চলে এসেছি বেশ নিচে। এইখান থেকে খাড়া একদম জল পড়ছে নিচে, তোমরা দেখতে পাবে এই যে এইটা। আর এই হচ্ছে সেই বামনি ফলস, উপরেও যাওয়া যায়, উপর থেকে পড়ছে। তো তোমার এই আমরা এলাম এই রাস্তা দিয়ে, বামনি ফলস থেকে এই সোজা এই রাস্তাটা দিয়ে, এই রাস্তাটা দিয়ে আসতে হবে। এই রাস্তাটা আবার বাঘমুন্ডিতে গিয়ে মিশছে। তারপরে এদিক থেকে আমরা যে রাস্তাটা দিয়ে উঠেছিলাম, যেটা লহরিয়া ড্যাম হয়ে ওঠে রাস্তাটা, এটাই রাস্তায় যাওয়ার পর বাঁ দিকে এই রাস্তাটা পড়বে কোনো একটা রাস্তায়, সেটা দিয়ে বাঁ দিকে যেতে হবে। কিন্তু আমরা বাঘমুন্ডির দিকে যাব আজকে, তো সেই জন্য আজ এখনকার ডেস্টিনেশন হচ্ছে বামনি ফলসের পরেই হচ্ছে তুর্গা ফলস। তা তুর্গা ফলসটা এসেই এরকম দেখো ডান দিকে এরকম তুর্গা ফলস লেখা রয়েছে এরকম। আমরা এই যে এইখান দিয়ে নেমে এলাম, এটা হচ্ছে তুর্গ ফলস, তুর্গা ফলস বা তুর্গ ফলস যেটাকেই বলা হয় না কেন, এটা সেই ফলস। এই ফলসের কাছে আমরা নেমে এসেছি। এই হচ্ছে সেই ভিউ, অসাধারণ ভিউ। এইখানে আমরা চলে এসেছি। রিদ্ধি যাস না, মৌরাজ, রাহি এবং তার সঙ্গে আমাদের রিম্পা, সে ওখানে নেই, ওখানে বসে রয়েছে। আর ওরা আসতে পারবে না, খুব খাড়া সিঁড়িগুলো, এখানে কোনো সিঁড়ি নেই অ্যাকচুয়ালি, পাথরগুলোকে সিঁড়ির মতো করে করা। তো সেই জন্য এই যে রিদ্ধি, এই হচ্ছে তুর্ক ফলস। এই দেখো তোমাদের সিঁড়িটা দেখিয়ে দিই কিরম খাড়া, এবং সিঁড়ি বলে কিছু নেই। আর এই হচ্ছে ঝর্ণা, আমরা এই নিচটায় নেমেছিলাম, আর ঝর্ণার জল এপাশ দিয়ে চলে যাচ্ছে। আর এই হচ্ছে ঝর্ণা। তো আমরা ওই এ দেখে সোজা রাস্তায় আমাদের দুর্গা ফলস, দুর্গা ফলস দেখে এখন এবার বাঘমুন্ডির দিকে। তো এইদিকে পাহাড়ের রেঞ্জটা পুরোটা দেখা যাচ্ছে। যাই হোক, এই হচ্ছে বাঘমুন্ডির সেই রাস্তাটা।
এখান থেকে বলরামপুর হচ্ছে 28 কিলোমিটার, আর ঝালদা হচ্ছে 40 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ, টাটা 85 কিলোমিটার।
Tata, Jamshedpur tata.
থেকে আমরা বেরিয়ে চলে এলাম, কেন ওখানে খাবার হোটেল সেরকম কিছু পেলাম না। তো যাই হোক, এই রাস্তায় যাওয়ার পথে চড়িদা যাচ্ছি আর কি, মুখোশগ্রাম যেটা বলে। তো সেখানে দাঁড়িয়ে এই টাটা হোটেল বলে একটি হোটেলের এখানে দেখলাম যে গাড়ি অনেক কটা দাঁড়িয়ে রয়েছে, তো সেই জন্য দাঁড়ালাম। তো দেখা যাক খাওয়া দাওয়া কীরকম হয়। এই রোডের ওপরেই পড়ছে এটা, একটা আনন্দনগর জায়গাটার নাম। তো আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। যে হোটেলটা বলেছিলাম ওই যে টাটা হোটেল, বাগমুন্ডি থেকে চড়িদা দিকে যেতে। যাই হোক, এখানে আমরা একটা ভেজ থালি বলে দিয়েছি। ভেজ থালির মধ্যে রয়েছে হচ্ছে ভাত, ডাল, সবজি, আলু ভাজা, এখানটা রয়েছে হচ্ছে আলু পোস্ত, তার সঙ্গে সঙ্গে পেঁয়াজ লঙ্কা লেবু ব্যবস্থা আছে।
না, এদিকে দেখ,
আর আমরা আলাদা করে ওই ডিমের অমলেট বলে দিয়েছি। তো খাওয়া দাওয়া আমরা টেস্ট করে দেখলাম, বেশ সুন্দর হয়েছে। তো পেঁয়াজ লঙ্কাও চলে এলো। রিম্পা কেমন হয়েছে একটু বলে দাও।
খুব সুন্দর খাবার দাবার, পরিষ্কার পরিচ্ছন্ন।
খুব সুন্দর হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। মোটামুটি
আর দাম মাত্র 90 টাকা।
90 টাকা করে ভেজ থালি,
আর ডিমেরটা আলাদা 10 টাকা, টোটাল 100 টাকা।
আমরা 10 টাকা করে, ঠিকঠাকই। তো খেয়ে নিয়ে রাস্তায় গিয়ে আবার ভিডিওটা করছি,
না কটা হলো?
তোমরা দেখতে পাবে।
আর একটা দেবে। ডিম আর একটা হবে না?